4 নম্বর অঙ্ক কি বলা আছে? পৌরসভা। আমরা তো পৌরসভায় থাকি না, আমরা থাকি কোথায়? ভিলেজে, গ্রামে, তাই না?
গ্রামে থাকি, গ্রাম।
তো শহরগুলোকে বলা হয় পৌরসভা। তো পৌরসভায় জলের একটা বড় ট্যাঙ্ক আছে।
ট্যাং।
জলের ট্যাঙ্ক দেখছেন?
ইয়া
হ্যাঁ হ্যাঁ
বড় বড় জলের ট্যাঙ্ক,
হ্যাঁ, ছবি
জলের ট্যাঙ্ক, ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
ওসিনতলা খাওদা
উসিনতলা পার হয়ে আছে একটা।
এটা মনে করো একটা পৌরসভার বড় জলের একটা ট্যাঙ্ক। এখানে একটা নল আছে,
উপরে একটা নল আছে,
আর মনে করো এইদিকে একটা নল আছে। এই নলগুলো দিয়ে কি হয় জানেন?
একটা দিয়ে জল বেরিয়ে একটা দিয়ে জল ঢুকি।
না, দুইটা দিয়েই জল বেরায়। কোশ্চেনটা এটাই বলা আছে যে পৌরসভায় একটা ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্ক থেকে দুটো নল আছে। এই নলটা দিয়ে যখন জল ছাড়ি দেয় তখন 4 ঘন্টায় এই ট্যাঙ্কটা খালি হয়, 4 ঘন্টা। এটা দিয়ে যখন ছাড়ি দেয় এটা তখন 4 ঘন্টায় খালি হয়।
এটা 4 ঘন্টায়।
কোশ্চেনটা বলা আছে যে দুইটা ট্যাঙ্কে একসঙ্গে ছাড়ি দেওয়া আছে, সরি দুইটা ট্যাঙ্ক না, দুইটা নলে একসঙ্গে খুলে দেওয়া আছে, একসঙ্গে খুলে দিচ্ছে।
তাহলে 8 ঘন্টা নাই।
তাহলে এই ট্যাঙ্কিটা কতক্ষণে খালি হবে? প্রথমে শর্টকাটে অঙ্কটা এখন করাই যায়, নাহলে এক নিমিষে হয়ে যাবে। প্রথম ট্যাঙ্ক, এই সরি প্রথম নল, প্রথম নল, প্রথম নল কয় ঘন্টায় খালি হয়? 4 ঘন্টায়, -4। দ্বিতীয় নল, দ্বিতীয় নল কয় ঘন্টায় খালি হয়? এটাও 4 ঘন্টায়। লসাগু কত হবে? লসাগু হবে 4,
লসাগু 4।
এখানে 1, 4 1 4, 4 1 4।
স্যার
তাহলে দুইটা, এই যে 2 আসিল, 1 আর 1 যোগ করে কত হয়? 2। আর টোটাল ইয়া মানে টোটাল কত ইউনিট? টোটাল 4 ইউনিট। আর নিচে কত আছে? 2। 2 দিয়ে ভাগ লাগাও, 2 দুগুণ 4 সমান সমান 2 ঘন্টা। এত শর্টকাট আছে অঙ্ক, শর্টকাট অঙ্ক মানে শর্টকাট। তাহলে এই ট্যাঙ্কটা, পৌরসভার ওই ট্যাঙ্কটা দুইটা নালে একসঙ্গে চালালে কতক্ষণে খালি হবে? 2 ঘন্টায়। কি 2 ঘন্টায় না? এমনি আমরা অঙ্কটা যদি মুখে মুখে করি, এদিকে দেখো অঙ্কটা যদি আমরা মুখে মুখে করি, একটা নল যদি 4 ঘন্টায় খালি করতে পারে, ফির আর একটা নল যদি 4 ঘন্টায় খালি করতে পারে, তাহলে একটা নলে এই ট্যাঙ্কিটা খালি করতে 4 ঘন্টা লাগে। এবার সে জায়গা দুইটা ট্যাঙ্ক, দুইটা নলে খুলে দেওয়া হলো, তাহলে তো 2 ঘন্টায় খালি হবে। এমনিতে মুখতে হিসাব হয় অঙ্কটা, মুখের মধ্যে হিসাব বোঝেন নাই?
বুঝছি।
হ্যাঁ, এই টোটাল ট্যাঙ্কিতে জলে ভর্তি হয়েছে, জলে ভর্তি হয়েছে।
বুঝছি।
তো এই ট্যাঙ্কিতে একটি নল মনে করো বন্ধ করে দেওয়া হলো, এটা নল বন্ধ আছে। এবার এই নলটা খালি শুধু খুলে দিলে এই টোটাল জলটা খালি হতে সময় লাগে কত? 2 ঘন্টা, সরি 4 ঘন্টা। টোটাল সময় লাগে 4 ঘন্টা। এটাও আর এটা খুলি, এটা যদি এটা ফির বন্ধ করি ফির এটা চালু করা হয় তাহলে এটাও কত লাগে? 4 ঘন্টা। এবার দুইটাই একসঙ্গে খোলা হলো, তাহলে সময়টা কম লাগবে না? তাহলে টোটাল এটি যদি একলাই 4 ঘন্টা খালি করে, এটা যদি একলাই 4 ঘন্টায় খালি করে, দুইটা যদি একসাথে খুলি দেওয়া হয় তাহলে 2 ঘন্টায় খালি হবে না? না হ্যাঁ, অঙ্ক মুখে মুখে শেষ।
হবে। হবে।
4 নম্বর অঙ্ক শেষ। পরের অঙ্ক।
এমন করে করলে হবে না।